নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদেরকে 6 সেট পেডিকোট কেটে দেখাবো। এখানে আমার 2 গজ 10 গিরে কাপড় আছে, যেহেতু বেশি আছে সেজন্য আমি এখানে আগে প্রথমে উপরের পাট কেটে নেব। এখানে আমি 38 ইঞ্চি করে দাগ দিয়ে নিলাম। এখন এটাকে কাটিং করব। এরপর আমরা মাজার কাপড় বের করে নেব। এখন কেটে নিচ্ছি। এবার এটাকে আলাদা পাত্রের পাশে রেখে দিচ্ছি। এখন আগে আমরা 6 সেটের 6 কল্লিটা কেটে নেব। আগে উপরের যে বন্ধ অংশটা থাকে সেটা আগে কেটে নিচ্ছি। এরপর কাপড়টাকে আমরা 4 ভাঁজ করে নিয়েছি এবং এবার আমরা এখানে 40 বডি মাজার জন্য ছায়া তৈরি করছি। এজন্য প্রথমে 5 ইঞ্চি নেব এবং সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি করে নেব এবং অপর পাশ থেকেও সেম 5.5 ইঞ্চি করে নেব। এরপর দুই পাশ থেকে দাগ বরাবর ধরে এটাকে কাটিং করে নেব। ভাঁজটা বড় সুন্দর করে দিতে হবে যাতে এঁকা বাঁকা না হয়। এবার আমি সুন্দর করে ভাঁজ করে নিয়ে এটাকে কাটিং করছি। আপনার কাটার সময় খেয়াল রাখবেন যাতে এটা এদিক সেদিক না চলে যায়, তাহলে দেখা যাচ্ছে আপনার ছায়ার কাটিংটা একটু উল্টোপাল্টা হয়ে যাবে। এতে করে ছায়াটা বানানো দেখতে সুন্দর হবে না। এবার কাটিং করে নিচ্ছি। এরপর আমরা মাজার কাপড়টি কাটবো। কাটা হয়ে গেছে। এবার আমরা এই 6 পাটকে আলাদা করে রাখবো। ভাঁজ করে রেখে দিলাম। এবার আমরা মাজার জন্য কাপড় কাটবো। এখানে যেহেতু অনেকটাই কাপড় আছে সেজন্য আমি কিছুটা কাপড় সরিয়ে নিলাম। এবার এখানে প্রায় 3 ইঞ্চি সমান আমরা কাপড় কেটে নেব। যেহেতু 40 বডির জন্য মাজাটা একটু ছোট হলে দেখা যাচ্ছে অনেক সময় ছিঁড়ে যায়, এজন্য 3 ইঞ্চি করে কেটে নিলাম 2 ভাঁজ করে। এরপর আমরা যেহেতু 40 বডি মাজা, এইটুকু এখানে 16 ইঞ্চি আছে, তো হবে না, এজন্য আমাদের জয়েন করতে হবে। এরপর বাকি কাপড়টুকু দিয়ে আমরা আরেকটু সাইড থেকে বের করে নিচ্ছি যাতে মাজায় 40 বডি হয়ে যায়। কেটে নিচ্ছি। এবার বাকি কাপড় দিয়ে আমরা ফিতার কাপড় কাটবো।
ফিতার জন্য যে যেরকম পছন্দ করেন সেরকম কাটতে পারেন, তবে মোটা হলেই ফিতার কাপড়টা অনেকটা টেকসই হয়। এজন্য আমি একটু মোটা করেই কেটে নিচ্ছি। যেহেতু 40 বডির জন্য, সেহেতু আমাদের একটু বড় করেই রাখতে হবে ফিতাটা। এবার কেটে নিচ্ছি। তো বন্ধুরা, এই পর্যন্তই।